একুশে জুন শনিবার আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে নবদ্বীপ শ্রী চৈতন্য যোগা সেন্টারের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শনিবার বিকেলে নবদ্বীপ পাকারোড রোডে অবস্থিত সেন্টারের সামনে থেকে ধামেশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তিকে সামনে রেখে রণপা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র নৃত্য সহকারে সেন্টারের শিক্ষার্থী, অভিভাবক ও শুভানুধ্যায়ীদের নিয়ে শুরু হয় এই শোভাযাত্রা। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সুকুমার রাজবংশী, শ্রী চৈতন্য যোগা সেন্টারের কর্ণধার বাসুদেব দাস, এলাকার বিশিষ্ট সমাজসেবী সুব্রত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। যোগা সেন্টারে কর্ণধার বাসুদেব দাস জানান, এই কর্মসূচির মূল উদ্দেশ্য শান্তি সমৃদ্ধির জন্য যোগ, এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ এবং শক্তি ও প্রশান্তির জন্য যোগ।
আমাদের আজকে হচ্ছে আমাদের দু হাজার পনেরো সালে যোগ দিবস পালন শুরু হয়েছিল, নয় করে আমরা এগারো বছর পার করে দিলাম। প্রতি বছর আমরা চৈতন্য যোগা সেন্টার যেমন সারা বছর প্র্যাকটিস হয় এবং আমরা যোগ দিবসটাও পালন করি। আমরা যোগটাকে পুরোটা সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দিতে চাই, এই বার্তাটা দেওয়ার জন্যেই আজকে আমরা একটা র্যালি বার করছি এবং নবদ্বীপ শ্রীচৈতন্য যোগা সেন্টার আমাদের সাথে আছে এবং সারা ওয়ার্ল্ড আজকে যোগা দিবস পালন করছে, তার জন্যে চৈতন্য আমাদের পালন করছে।
আপনার নাম ও পরিচয়?
বাসুদেব দাস, শ্রী চৈতন্য যোগা সেন্টারের কর্ণধার।